আমাদের 276 ডিমের এই ইনকিউবেটর মেশিনটা অর্ডার করেছিলেন সাকিব মিয়া, গফরগাঁও, ময়মনসিংহ। আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আপনারা অনেকেই হাঁস মুরগি লালন পালন করেন, চান যে একটা অটো ইনকিউবেটরের মাধ্যমে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে খামার তৈরি করার জন্য। তারা চাইলে আমাদের এই 276 ডিমের অটো ইনকিউবেটর মেশিনটা নিতে পারেন। এটাতে আপনি ডিম দিবেন এবং বাচ্চা বের করবেন। মেশিন কিন্তু সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে। আমরা খুবই ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করছি। কন্ট্রোলার হিসাবে HTC 1000 model ব্যবহার করা হয়েছে। আর এটা কিন্তু সম্পূর্ণ AC plus DC system, current battery উভয় মাধ্যমে চলবে। আর এই ইনকিউবেটর মেশিনটা ওভারহিটিং টেম্পারেচার সিস্টেম। দেখেন পিছনে একটা ফ্যান ব্যবহার করা হয়েছে, এক্সস্ট ফ্যান। যদি ইনকিউবেটরে কখনো ওভারহিটিং তাপমাত্রা হয় সেক্ষেত্রে কিন্তু বের করে দিবে। একটা বিষয় যদি লক্ষ্য রাখেন, আমরা কিন্তু দুইটা লাইট হোল্ডার এবং দুইটা ফ্যান দিয়েছি। এটা দেওয়ার কারণ কি, একটা যদি ফ্যান কেটে যায় আর একটা ফ্যানের মাধ্যমে কিন্তু ইনকিউবেটরটা পরিচালনা করতে পারবেন। আর লোহার ফ্রেমটা আমরা কিন্তু পুরো বডিতেই রং করে দিছি যেন খুব সহজে মরিচা না আসতে পারে। আর মোটর হিসাবে 6 ওয়াটের একটা ভালো মানের টার্নিং মোটর ব্যবহার করা হয়েছে। খুবই ভালো মানের ইনকিউবেটর মেশিন হবে। আর কোয়ালিটির দিক থেকেও আমরা সর্বোচ্চটা রাখার চেষ্টা করছি। যাদের প্রয়োজন তারা চাইলে এই ইনকিউবেটর মেশিনটা নিতে পারেন। এটাতে কোয়েল পাখির ডিম দিতে পারবেন হচ্ছে 700 এবং হাঁস মুরগি হলে 276টা ডিম ফোটাতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।